Bangladesh ভারত সম্পর্কে টানাপোড়েন, যা বলছে যুক্তরাষ্ট্র। জানাবো ভারতের উস্কানির ফাঁদে পা দেয়া যাবে না। এবং সর্বশেষ জানাবো একের পর এক মামলা, সময়ের অপেক্ষা, আইনি লড়াইয়ে নামবেন আওয়ামী আইনজীবীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh ভারত সম্পর্কের টানাপোড়েন, যা বলছে যুক্তরাষ্ট্র। Bangladesh ও ভারতের মধ্যে সম্পর্কের টানাপোড়েন ইস্যুতে মন্তব্য করেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র উভয় দেশের কূটনৈতিক সম্পর্কের ব্যাপারটি Bangladesh ও ভারতের সরকারের ওপরে ছেড়ে দিয়েছে বলে জানিয়েছে দেশটির স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র। সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকা বাংলার করা এক প্রশ্নের জবাবে স্থানীয় সময় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র একথা জানান। ভয়েস অব আমেরিকা বাংলার পক্ষ থেকে ভারত ও Bangladesh এর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা তৈরি হওয়ার আলোকে আঞ্চলিক নিরাপত্তা প্রমোটে যুক্তরাষ্ট্র কী ধরনের পদক্ষেপ নেওয়ার পরিকল্পনা করছে বলে একটি প্রশ্ন করা হয়। এই প্রশ্নের উত্তরে ইমেইল বার্তায় স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র জানান, আমরা Bangladesh ও ভারত উভয়ের সঙ্গেই আমাদের সম্পর্ককে গভীরভাবে মূল্য দেই। তাদের একে অপরের সঙ্গে কূটনৈতিক সম্পর্কের ব্যাপারটি আমরা Bangladesh ও ভারতের সরকারের উপরে ছেড়ে দিয়েছি। Bangladesh এর ডিপ্লোম্যাটিক সিকিউরিটি বিভাগ সূত্রে জানা যায়, গতকাল মঙ্গলবার রাত থেকে Bangladesh এর ভারতীয় দূতাবাসে স্বাভাবিকের তুলনায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। ভারতীয় দূতাবাসের সামনে ও এর আশেপাশে বাড়তি পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। Bangladesh এর সংখ্যালঘুদের ওপর সহিংসতা বিষয়ক ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন অতিরঞ্জিত ছিল বলে দাবি করে আসছে Bangladesh সরকার। এদিকে Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের কথিত নিষ্ক্রিয়তার অভিযোগের ব্যাপারটি যুক্তরাষ্ট্র কিভাবে দেখছে এমন প্রশ্নের জবাবে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেন, আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যদের ওপর সহিংসতা ও তাদের প্রতি অসহিষ্ণুতার যে কোনো ঘটনার নিন্দা জানাই এবং Bangladesh এর সব নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য অন্তর্বর্তী সরকারের নেওয়া অব্যাহত পদক্ষেপগুলোকে স্বাগত জানাই। Bangladesh এর সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর নিপীড়নের ঘটনার বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের ব্যাপারে জানতে চাইলে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্র ধর্ম বা বিশ্বাসের স্বাধীনতা এবং মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশ ও সংগঠন মৌলিক স্বাধীনতা হিসেবে সমর্থন করে। আমরা নিয়মিতভাবে Bangladesh এর অন্তর্বর্তী সরকার সহ আমাদের সব অংশীদারদের কাছে সেই সমর্থনের কথা জানাই।
ভারতের উস্কানির ফাঁদে পা দেয়া যাবে না। লাগামহীন হুমকি ধামকি ও অপপ্রচারের পর গত 28 নভেম্বর কলকাতার ডেপুটি হাই কমিশনারের সামনে বিক্ষোভ এবং গত সোমবার ত্রিপুরার রাজধানী আগরতলায় bangladesh এর সহকারী হাই কমিশনের কার্যালয়ে হামলা চালিয়েছে ভারতের উগ্রবাদী হিন্দুরা। ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকেই ভারতীয় মিডিয়া bangladesh এর অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে লাগাতার উস্কানিমূলক অপপ্রচার চালাচ্ছে। তাদের প্রোপাগান্ডা এবং শেখ হাসিনা ও মোদির যৌথ প্রযোজনায় তাদের দোসর ও ইসকনের মতো ধর্মীয় সংগঠন সনাতন ধর্মাবলম্বীদের একটা অংশকে বিভ্রান্ত করে বিভিন্ন রকম হুমকি ও কর্মসূচি গ্রহণের মধ্য দিয়ে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে দেশকে অশান্ত করার চেষ্টা করছে। শাহবাগে হিন্দু জমায়েত থেকে শুরু করে চট্টগ্রাম ও রংপুরে ইসকনের সমাবেশ থেকে দেশবিরোধী উস্কানিমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে দেশের শিক্ষার্থী, আলেম ওলামা ও সাধারণ মানুষ বিক্ষুব্ধ হলেও তারা সচেতনভাবে তাদের উস্কানি এড়িয়ে দেশের শান্তি ও সহাবস্থানের পরিবেশ অক্ষুণ্ণ রাখতে সক্ষম হয়েছে। ইতোমধ্যে ইসকন থেকে বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসকে রাষ্ট্রদ্রোহের সুনির্দিষ্ট অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। অভিযোগ প্রমাণিত হলে শাস্তি হবে, আর ভিত্তিহীন হলে আইনগত প্রক্রিয়ায় খালাস পাবেন, এটাই স্বাভাবিক। কিন্তু চিন্ময়ের মুক্তির দাবিতে চট্টগ্রাম আদালত এলাকায় ইসকনের এক শ্রেণীর সন্ত্রাসী সহিংস দাঙ্গা সৃষ্টি করে প্রকাশ্যে একজন আইনজীবীকে কুপিয়ে হত্যার মধ্য দিয়ে তারা bangladesh এর সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের হিন্দুদের বিরুদ্ধে সহিংস হয়ে ওঠার অপচেষ্টা করেছে। তবে দেশের মানুষ অত্যন্ত ধৈর্যের সাথে তা মোকাবেলা করেছে এবং সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ফাঁদে পা দেয়নি। তারা একজন ইসকন সদস্য কিংবা কোনো সনাতন ধর্মাবলম্বীকে আক্রমণ করেনি। ভারতীয়দের bangladesh বিরোধী প্রচারণা, উস্কানি এবং আগ্রাসী মনোভাব এখন উলঙ্গভাবে প্রকাশিত হচ্ছে। ভারত রাষ্ট্রীয়ভাবে bangladesh এর বিরুদ্ধে লেগেছে। হিন্দু নির্যাতনের মিথ্যা ও বানোয়াট খবর হিন্দুত্ববাদী মিডিয়া প্রচার করে বিশ্বে bangladesh এর ভাবমর্যাদা ক্ষুণ্ণ করার জন্য উঠে পড়ে লেগেছে। বিজেপির bangladesh বিরোধী ভূমিকার সাথে সে দেশের প্রধান বিরোধী দল কংগ্রেস এবং পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা ব্যানার্জিকেও সুর মিলাতে দেখা যাচ্ছে। ভারতের বিধানসভায় মমতা ব্যানার্জি এক ধাপ এগিয়ে গিয়ে bangladesh এ হিন্দুদের রক্ষায় জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের প্রস্তাব করেছেন। বলা বাহুল্য, তারা প্রতিদিন bangladesh এ হিন্দুদের হত্যা নির্যাতনের ঢালাও অভিযোগ করলেও কোনো সুনির্দিষ্ট তথ্য বা প্রামাণ্য পরিসংখ্যান হাজির করতে পারছে না। ইসকন সদস্যদের হাতে চট্টগ্রামে আইনজীবী হত্যা এবং ত্রিপুরার bangladesh হাইকমিশন কার্যালয়ে উগ্রবাদী হিন্দুদের আক্রমণের মধ্য দিয়ে এটাই প্রতিভাত হচ্ছে। ভারত bangladesh এর সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে অবিরাম অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। bangladesh এর সহকারী হাইকমিশনে উগ্র হিন্দুদের হামলা মূলত bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের ওপর ভারতের হামলার শামিল। হামলার শঙ্কা থাকা সত্ত্বেও ভারত সরকার কমিশনের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। এটি আন্তর্জাতিক কনভেনশনের লঙ্ঘন। ভারতের পররাষ্ট্রনীতি এবং গোয়েন্দা নেটওয়ার্কের অপতৎপরতা আঞ্চলিক ও আন্তর্জাতিক অঙ্গনে তাদের জন্য একদিকে কূটনৈতিক বিপর্যয় সৃষ্টি করেছে, অন্যদিকে অন্য দেশগুলোতে অস্থিরতা ও নিরাপত্তাহীনতা সৃষ্টি করছে। ভারতের কোনো প্রতিবেশীর সাথে আস্থাপূর্ণ সম্পর্ক নেই। গোয়েন্দাদের মাধ্যমে বিদেশের মাটিতে মানুষ হত্যার দায়ে কানাডার সাথে কূটনৈতিক সম্পর্ক প্রায় ভেঙে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথেও টানাপোড়েন চলছে। ভারতের হেজিমনি ও আগ্রাসী আধিপত্যবাদী পররাষ্ট্রনীতির সবচেয়ে বড় শিকার bangladesh. Bangladesh এ পুতুল সরকার বসিয়ে এদেশের মানুষের মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্র নস্যাৎ ও চোরতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে অর্থনৈতিক লুণ্ঠনের সুবিধাভোগী ছিল ভারত। ছাত্র জনতার অভ্যুত্থানে সেই লুণ্ঠন ব্যবস্থা হাতছাড়া হয়ে যাওয়ায় ভারতের এক শ্রেণীর গণমাধ্যম ও শাসক শ্রেণী অনেকটা উন্মাদের মতো আচরণ করছে। তারা একের পর এক bangladesh বিরোধী নানা ষড়যন্ত্র ও চক্রান্ত করে যাচ্ছে, যা কোনো দায়িত্বশীল দেশের কাজ হতে পারে না। ভারতের এমন আচরণ সত্ত্বেও Bangladesh এর ছাত্র জনতা অত্যন্ত সচেতন ও সহনশীল ভূমিকা পালন করছে। আমরা দেখেছি ৫ আগস্টের পর কিভাবে মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, রাজনৈতিক নেতাকর্মী এবং সাধারণ মানুষ দিনরাত মন্দির পাহারা দিয়েছে। হাজার হাজার মণ্ডপে নির্বিঘ্নে দুর্গাপূজা উদযাপিত হয়েছে। এরপরও কয়েকটি স্থানে প্রতিমা ভাঙা ও নাশকতার সময় স্থানীয়দের হাতে ভারতীয় এবং হিন্দু যুবক ধরা পড়েছে। এ থেকেই বোঝা যায় Bangladesh এ হিন্দুদের মন্দির ও বাড়িঘরে হামলা চালিয়ে তা বিশ্ব মিডিয়ায় প্রচারের পরিকল্পনা করে হিন্দুত্ববাদীরা। ছাত্র জনতার প্রতিরোধের একের পর এক ষড়যন্ত্র এবং পরিকল্পনা নস্যাৎ হয়ে যাওয়ার পর ইসকনের হত্যাকাণ্ড, সীমান্তে উগ্রবাদী হিন্দুদের আম্ফালন এবং আগরতলায় bangladesh মিশনে হামলার ঘটনা সংঘটিত হয়েছে। এত কিছুর পরও Bangladesh এর সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট ও অক্ষুণ্ণ রয়েছে। Bangladesh এর সাধারণ সনাতন ধর্মাবলম্বীদের কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, তারা ভারতের সংখ্যালঘু মুসলমানদের চেয়ে হাজার গুণে ভালো আছেন। Bangladesh এর হিন্দুদের বুঝতে হবে তারা এদেশের নাগরিক, এখানে সংখ্যালঘু বলে কিছু নেই, সবাই বাংলাদেশি। Bangladesh বিরোধী যে কোনো ষড়যন্ত্র চক্রান্তের বিরুদ্ধে তাদেরও সচেতন হতে হবে, কোনো ধরনের ফাঁদে পা দেয়া যাবে না। এসব ষড়যন্ত্র এবং ভারতের উস্কানিমূলক প্রচার প্রচারণা এবং পরিকল্পিতভাবে দূতাবাসে হামলার প্রতিবাদ দেশের মানুষ করবে, তবে তা হতে হবে শান্তিপূর্ণ। কোনো ধরনের সহিংসতা ও আক্রমণাত্মক কর্মকাণ্ডে অংশগ্রহণ করা যাবে না।
একের পর এক মামলা, সময়ের অপেক্ষা, আইনি লড়াইয়ে নামবেন আওয়ামী আইনজীবীরা। ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনের মুখে গত ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে একের পর এক মামলার আসামি করা হচ্ছে দলের সভাপতিকে। শুধু তিনি নন, দলের কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে উপজেলা পর্যায়ের হাজার হাজার নেতাকর্মীকে মামলার আসামি করা হচ্ছে। এমন পরিস্থিতিতে কি করবে দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকা আওয়ামী লীগ? জানা গেছে, মামলাগুলো আইনি প্রক্রিয়ায় লড়বে স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী দলটি। সময় হলেই নেতাকর্মীরা আইনজীবী নিয়োগ দেবে, প্রয়োজন হলে বিদেশি আইনজীবীও নিয়োগ দেওয়া হবে। আওয়ামী লীগের একাধিক সিনিয়র নেতা জানান, মামলার লড়াইয়ের জন্য এখনও উপযুক্ত সময় আসেনি, সময় হলে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। দলীয় সূত্র মতে, ক্ষমতা হারানোর পর থেকে মামলা আর হামলার ভয়ে দিন পার করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। যখন তখন বাড়িঘরে হামলার শঙ্কায় দিনাতিপাত করছেন তারা। দীর্ঘদিন ক্ষমতায় থাকা দলটির কেন্দ্রীয় নেতা থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরা বাড়িতে অবস্থান করতে পারছেন না। কেউ আত্মগোপনে চলে গেছেন, কেউ কেউ দেশের বাইরে অবস্থান করছেন। যারা বাড়িতে থাকছেন, রাত হলেই তারা অন্যত্র চলে যাচ্ছেন। হামলা থেকে বাঁচলেও রেহাই মিলছে না মামলা থেকে। এরই মধ্যে দলের সভাপতি শেখ হাসিনা ও সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নামে ১৫০ শতাধিক মামলা হয়েছে। বাদ পড়েননি শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানা, ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামও। দলীয় সভানেত্রী সহ নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা এসব মামলা ও অভিযোগ মোকাবেলা প্রসঙ্গে জানতে চাওয়া হয় আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদকের কাছে। মঙ্গলবার সন্ধ্যায় নাম প্রকাশ না করে তিনি বলেন, দেশের যে পরিস্থিতি, এখনও মামলা মোকাবেলার সময় হয়নি। আইন শৃঙ্খলা পরিস্থিতিও নিয়ন্ত্রণে নেই। এই পরিস্থিতিতে কে মামলা মোকাবেলা করবে? আদালতের মতো একটি জায়গায় হামলা করা হচ্ছে ব্যাপক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে, যেখানে আটক নেতাকর্মীরা নিরাপদ নয়, সেখানে আইনজীবীরাও নিজেদের নিরাপদ বোধ করছেন না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।